গ্রাহকদের ডিজিটাল অভিজ্ঞতা আরও উন্নত করতে এলো Grameenphone One নামের নতুন প্ল্যাটফর্ম। এতে মিলবে ডিজিটাল সুরক্ষা, বিনোদন ও গেমিংয়ে নতুন মাত্রা। বৃহস্পতিবার জমকালো আয়োজনে গ্রামীণফোনের এই উদ্যোগের বিস্তারিত তুলে ধরা হলো। অনুষ্ঠানের প্রধান অতিথি বিটিআরসি চেয়ারম্যান বলেন, প্রযুক্তি খাত এগিয়ে নিতে উদ্ভাবনের পাশাপাশি বাস্তবতা বিবেচনায় নেওয়া জরুরি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গ্রাহকদের ডিজিটাল ক্ষমতায়নে গুরুত্ব দিয়ে চালু হলো নতুন প্ল্যাটফর্ম Grameenphone One. উৎসবমুখর পরিবেশে এর উদ্বোধন হলো রাজধানীর একটি হোটেলে।
মাত্র একটি লগ ইনেই এগারোটি দেশ বিদেশের টপ প্ল্যাটফর্মের সব কন্টেন্ট দেখতে পাবে।
টেলিযোগাযোগ সেবাদাতা প্রতিষ্ঠান গ্রামীণফোনের এই উদ্যোগের মূল লক্ষ্য অনলাইন সুরক্ষা, বিনোদন ও গেমিংয়ে নতুন মাত্রা। এই প্ল্যাটফর্মে থাকছে GP Shield, যা দেবে সাইবার সুরক্ষা, Biocsope প্লাসের মাধ্যমে দেখা যাবে Chorki, Hoichoi সহ নয়টি ওটিটি প্ল্যাটফর্মের কন্টেন্ট, আর পাঁচ হাজারের বেশি অনলাইন গেমসের সুযোগ মিলবে ওয়ান গেমসে। এছাড়া নেটওয়ার্ক, জিপিএফআই সহ বিভিন্ন সেবায় গুরুত্বপূর্ণ আপডেট আনার কথা জানানো হয় অনুষ্ঠানে।
We launched a pro- program called Alo Ashbe.
গ্রাহকদের অনলাইন সুরক্ষা দিতে ও তাদের জীবনমান উন্নয়নে গ্রামীণফোন আগামীতে আরও উদ্ভাবনী কাজের উদ্যোগ নেবে বলে জানান প্রতিষ্ঠানটির CEO.
We need to secure our network.
আমরা গ্রাহকদের অনলাইন নিরাপত্তা নিশ্চিত করতে চাই এবং চাই প্রযুক্তির মাধ্যমে তাদের জীবনমান আরও ভালো হোক। এ লক্ষ্যে সামনে আমরা আরও নতুন ও উদ্ভাবনী উদ্যোগ নিয়ে কাজ করতে চাই এবং তাতে তরুণদের সম্পৃক্ত করতে চাই।
New services and products.
অনুষ্ঠানের প্রধান অতিথি বিটিআরসির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ এমদাদুল বারী বলেন, বাস্তবভিত্তিক আরও উদ্ভাবন দরকার, যা গ্রামের বাসিন্দাদেরও উপকারে আসবে। পাশাপাশি বাড়াতে হবে ইন্টারনেট সেবার মান।
GP One যদি শুধু মনে করে আমি একটা প্ল্যাটফর্মে যা যা সার্ভিস পাই আনছি to my increase my revenue, it will get stalled, it will get stuck. এটা বেশি দূর যাবে না। But if you look at his life, his life and his life and say, let me make this person one whole. ওর কি লাগবে, তার কতটা আমি দিতে পারি, আমি যদি আনি, then that one, and then the real challenge you face of innovation.
অনুষ্ঠানে জানানো হয়, টেলিকম অপারেটর থেকে টেলকোটেক সেবাদাতা প্রতিষ্ঠানে রূপান্তরিত হচ্ছে গ্রামীণফোন। নতুন প্ল্যাটফর্ম Grameenphone One তারই স্মারক।
Truly believe that uh, the emphasis we have last time we have heard from you, we wanted to build all the different, different.
Rifat Alam, Independent News, Dhaka.